আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? অনেকদিন পর ভিডিওতে। সো আজকে হচ্ছে চারশো পঞ্চাশ টাকার মধ্যে আমি কটনের কিছু জামা দেখাবো। নিতে হলে ইনবক্স করে ফেলবেন জলদি জলদি। ক্যাপশনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সো ওই যাতে আপনারা যোগাযোগ করলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। তবে আজকে যে জামাগুলো দেখাবো এগুলো চারশো পঞ্চাশের জামা কিন্তু না, মানে এগুলো হচ্ছে আপনার নর্মালি পাঁচশো পঞ্চাশের জামা। টুকটাক সমস্যা থাকার কারণে কিন্তু আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি। আর ফার্স্টে যেটা দেখাচ্ছি এটার সমস্যাটা হচ্ছে এটার ওড়নাটা, এটা ওড়নাটা হচ্ছে আপনার ফুটা, বাট জামাটা খুবই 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 সুন্দর একটা জামা, ব্ল্যাক কালারের সাথে অ্যাশ কালারের দারুণ একটা কম্বিনেশন করা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট লুক, এইটা হচ্ছে ড্রেসের ব্যাক এবং স্লিভের লুকটা। সো প্রাইস হচ্ছে মাত্র ফোর হান্ড্রেড অ্যান্ড ফিফটি, চারশো পঞ্চাশ টাকা। এখনই ইনবক্স করে ফেলেন যার যেটা পছন্দ হচ্ছে। এইটা হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, ওড়নাটা কোথায় ফুটা আমার চোখে যদি ধরা পড়ে আমি আপনাদেরকে এখনই একটু ভিডিওতে চেষ্টা করছি দেখিয়ে দেওয়ার জন্য। এটা সমস্যাটা হচ্ছে ওড়নায় ফুটা, ছোটখাটো ফুটাই হবে, বড় ফুটা হলে ডেফিনেটলি চোখে ধরা পড়ে যেত। আচ্ছা, এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা অ্যান্ড এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস হচ্ছে ফোর হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। খুব দারুণ একটা কালার কন্ট্রাস্টের সাথে আমি বলবো খুব চমৎকার একটা ড্রেস। নিতে হলে ইনবক্স ইনবক্স ইনবক্স। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই জামাটা কার না পছন্দ হবে বলেন তো? এত সুন্দর একটা প্রিন্ট, একদম অফ হোয়াইটের সাথে ছোট ছোট কলকা করে প্রিন্টটা দেয়া। এটার হচ্ছে সালোয়ারে দাগ, এটা জামায় কোনো প্রবলেম নেই। দেখেন মানে এই প্রিন্টটা, এই কাপড়গুলো একদম পুরো পিওর সুতি, মানে এগুলা হচ্ছে সুতি যেটাকে বলে, মানে রিয়েল সুতি বলতে এগুলারই বোঝায়। আচ্ছা, গলায় সুন্দর করে একটা ইয়োক স্টাইলে প্রিন্ট করা। এইটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট লুক। ব্যাক এবং স্লিভের লুকটা একদম অ্যাজ it একই রকম, কোনো চেঞ্জ নাই। তবে এটার জামার কালারটার প্রিন্টটা না খুবই চমৎকার, খুবই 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 চমৎকার একটা ডিজাইন। চলেন এবার এটা ওড়নাটা আপনাদেরকে একটু খুলে দেখাই। এটা হচ্ছে আপনার ওড়নাটা, স্ক্রেপ করা ডিজাইনের সাথে খুব সুন্দর একটা দোপাট্টা এবং বেশ বড়, খুবই বড় সাইজের। এটার সমস্যাটা হচ্ছে যে সালোয়ারের মধ্যে এরকম দাগ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে এই টাইপের দাগ, এটাই সমস্যা। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, প্রাইস চারশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো, খুব সুন্দর একটা অলিভ টাইপ কালার, হ্যাঁ অলিভ কালারের মধ্যে। এটার সমস্যাটা কি সেটা একটু দেখিনি। সব ড্রেসে যে সমস্যা তা কিন্তু না, আবার কিছু কিছু ড্রেস ফ্রেশও আছে। আচ্ছা, এটার সমস্যাটা হচ্ছে এটার ব্যাক পোর্শনের এই দাগটা। এইটা দেখেন, আপনারা যদি এতটুকু কাপড় ইউটিলাইজ করেন, কারণ মানে বডির অংশে তো আসলে এত বড় চওড়া কাপড় দরকার হয় না, ঘেরটাকে আপনারা বাড়িয়ে নিতে পারবেন, কারণ নিচের অংশে দাগ নেই। এতটুকু কাপড় যদি আপনারা ইউটিলাইজ করতে চান সুন্দর মতো বানাতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুকটা, সমস্যাটা তো দেখালামই। পুরো অ্যাজ it is same প্রিন্টের মধ্যে পিওর সুতি কাপড়, এবং এটা মনে হয় আপনার জয়পুরি বলি না আমরা, অনেক জয়পুরি মনে হয়, maybe, I'm not sure. So এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, বিশাল বড় বড় ওড়না, বিশাল বড়, যেমন চওড়া তেমন হচ্ছে বড়। আমি একদম ঘুরিয়ে সামনে পিছনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়। সমস্যাটা যে আমার ব্যাক অংশে আমি কিন্তু দেখালাম ক্লিয়ারলি। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো রেডের মধ্যে, এটা আমার খুবই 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 পছন্দ হয়েছে। আমি জানি না এটা আমি, আমার তো মনে হয় আমি নিয়ে নেবো। এটার জামা একটু দাগ আছে, দাগটা কোথায় দেখলে আপনারাও হাসবেন, যাবো এটা তো কোনো প্রবলেমই না। ড্রেসটা খুবই চমৎকার, খুবই চমৎকার। এই হচ্ছে ড্রেসের লুকটা, একটু কেমন যেন জামদানি জামদানি টাইপ একটা লুক আসে, খুব সুন্দর একটা জামা। এটা হচ্ছে ফ্রন্ট লুক, এইটা হচ্ছে ড্রেসের ব্যাক লুক, আর স্লিভটা হচ্ছে নিচের অংশে। এটার সমস্যাটা হচ্ছে জামার ব্যাক পোর্শনে এই যে এতটুকু একটা দাগ, যেটা আপনারা যদি জামার গলাটা দেয়া হয় এতটুকু তো মোটামুটি কাটা যায় টেইলরে মেকে, উঠা গলাও যদি আপনারা দেন একদম গলার অংশে থাকবে বা কাটায় চলে যাবে, যেটা চোখে মানে কখনোই পড়বে না। শুধু এতটুকুর জন্য এই জামাটা আমরা চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। রেগুলার প্রাইস ছিল সব পাঁচশো পঞ্চাশ টাকা করে, কিছু ছিল ছয়শো পঞ্চাশ, কিছু ছিল ছয়শো। সো ওই রেঞ্জেরগুলো নিচে হয়তো আসলেও আসতে পারে। এই হচ্ছে আপনার ওড়নাটা, এটা খুবই সুন্দর, don't miss out. Price হচ্ছে মাত্র ফোর হান্ড্রেড অ্যান্ড ফিফটি, চারশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জামা, মানে এটা না নিলে মিস করবেন এক কথায়। চারশো পঞ্চাশ টাকায় এই জামা না নিলে আপনারা মিস করবেন। আচ্ছা, নেক্সট ওয়ান যেটা দেখাবো সেটা হচ্ছে, এতক্ষণ তো একটুখানি পিওর কটন টাইপের মধ্যে দেখালাম, এটাও পিওর কটন, বাট এটা হচ্ছে একটু এসি কটন, যেটাকে আমরা বলি একটু পাতলা ম্যাটেরিয়ালের মধ্যে, ওই টাইপের ম্যাটেরিয়ালের মধ্যে। এটা সমস্যাটা হচ্ছে জামাটা ছেঁড়া। সো একটু চলেন আমরা দেখি জামাটার কোন অংশে ছেঁড়া আমি দেখতে পারি কিনা। যদি আমি দেখতে পারি আপনাদেরকে ভিডিওতেই আমি দেখিয়ে দিই কোথায় ছেঁড়া। ছোটখাটো ছেঁড়া হবে, বড় কোনো ছেঁড়া আমার চোখে ধরা পড়ছে না। আচ্ছা, জামাটার যে কোনো একটা অংশে আপনার ছেঁড়া আছে, ঠিক আছে। এটা সমস্যাটা হচ্ছে জামাটা ছেঁড়া। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট লুকটা, আর এটা হচ্ছে ব্যাক লুকটা। লন ম্যাটেরিয়ালের আমরা যে ড্রেসগুলো পরি না, এটা হচ্ছে আপনার লন ম্যাটেরিয়ালের মধ্যে। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। রেগুলার প্রাইস ছিল আমাদের সাতশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলোর রেগুলার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা। আমাদের যে লন ক্যাটাগরিগুলো আছে ওই ড্রেসগুলাই আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি। জাস্ট জামাটা একটু ছেঁড়া, আমি কিন্তু প্রবলেমটা বলে দিচ্ছি, যেটা চোখে ধরা পড়ছে সেটা তো দেখিয়ে দিচ্ছি, আর যেটা ধরা পড়ছে না সেটা আসলে বোঝানোর কোনো ওয়ে নাই। আচ্ছা, এই হচ্ছে ফুল ড্রেসটা, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা হালকা বেগুনি টাইপ কালার, ঠিক আছে। খুবই সুন্দর একটা হালকা বেগুনি টাইপ কালার।
এখন যে ড্রেসটা দেখাবো খুব সুন্দর একটা বেগুনি টাইপের ড্রেস, খুবই ভায়োলিন একটা কালার, সফট সুদিং একটা কালার। এবং এই জামাটার সমস্যাটা হচ্ছে জামাটা সামান্য একটু বাঁকা, যেটা আপনারা দেখেন আমি অলরেডি ভাঁজ দিয়ে রেখেছি, এতটুকু জাস্ট কেটে নিলে আপনার জামাটা পুরোটা সোজা হয়ে যাবে কোনো রকম টেনশন ছাড়া। এগুলো আমাদের সাতশো পঞ্চাশের জামা ছিল, হিউজ চড়া, আমরা অফারে দিয়েছিলাম ছয়শো পঞ্চাশ টাকা করে, এখন অনলি ফর চারশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এই জামাগুলো। সামান্য একটু সমস্যার কারণে আমরা একদম দারুণ অফারে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র ফোর হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা, চারশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো একটু অন্যরকম কালার বাট সিমিলার একটা ডিজাইনের মধ্যে। এটা সমস্যাটা হচ্ছে ওড়নাটা একটু ফাঁসা, ঠিক আছে? এখন যে জামাটা দেখাবো এটা সমস্যা, ওড়নাটা একটু ফাঁসা। এটা সেম আগে যে জামাটা দেখালাম ওইটারই আরেকটা কালার, ওটা ছিল একটু বেগুনি টাইপের মধ্যে, আর এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার, তারপর একটু বেগুনি, সব রকমের ছোঁয়া, মানে ওইটা থেকে এটা আর একটু হালকা, বাট খুবই সুন্দর একটা জামা, সেম ডিজাইন। এটা সমস্যা হচ্ছে ওড়নাটা একটু ফাঁসা, ঠিক আছে? আগেরটা সমস্যা ছিল জামাটা একটু বাঁকা, বাট এটা সমস্যাটা ওড়নাটা একটু ফাঁসা, বেশি ফাঁসা না। যদি চোখে ধরা পড়ে দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন, এই যে হালকা হালকা এরকম ফাঁসা জাস্ট, এছাড়া আর কোনো প্রবলেম নাই, মানে বড় মেজর কোনো সমস্যা আপনারা পাবেন না। ওড়নার লংগুলো আমি একদম ঘুরিয়ে দেখাচ্ছি কতটুকু লম্বা। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র ফোর হান্ড্রেড অ্যান্ড ফিফটি, চারশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান মাল্টিপল একটা কালারের মধ্যে জামা দেখাবো, একদম সম্পূর্ণ কালারটা হচ্ছে মাল্টিপল। আজকে অর্ডার করছে, আচ্ছা আমার পরনের এই সুন্দর জামাটা যারা যারা অর্ডার করতেছে শেষ। আমি এটা যখন লাইভে দেখাইছি পরপরই আমি জানতাম এটা সোল্ড হয়ে যাবে, এটা সবার ফার্স্টে আমি হাত দিয়ে নিয়ে নিয়েছি। খুবই সুন্দর একটা জামা, খুবই, অ্যান্ড বিলিভ করবেন না কাপড়টা এত পরিমাণ সফট, মানে আমি ফিল আপনাদের বুঝাইতে পারবো না। আসলে এটা ফিলের একটা ব্যাপার, মানে কিছুক্ষণ আগে জাস্ট অর্ডার আসে, যে কারণে আসলে এই গল্পটা বলা হলো। এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুক অ্যান্ড এইটা হচ্ছে ড্রেসের ব্যাক লুক। সমস্যাটা হচ্ছে জামাটা সামান্য একটু বাঁকা, খুব বেশি নেসেসারি বাঁকা না যে আপু পরতেই পারবো না, বাঁকা হয়ে থাকবে এমন ধরনের কোনো ইস্যুজ না, সামান্য একটু বাঁকা, এটাই শুধু সমস্যা। আচ্ছা এই হলো আপনার ড্রেসের দোপাট্টাটা। চলেন দোপাট্টাটা একটু খুলে দেখাই আপনাদেরকে। খুব সুন্দর একটা জামা, পুরা কটন ম্যাটেরিয়ালের মধ্যে, যা দেখালাম সব কটন ম্যাটেরিয়ালের মধ্যে। ওনার মধ্যে একটু এই যে প্রিন্টের এরকম মিসিং আছে, এটাও একটা সমস্যা, এই যে ওনার মধ্যে একটু প্রিন্টের মিসিং আছে, এই জায়গাটাতে হচ্ছে মেইনলি সমস্যা। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আরেকটা ব্যাপার আপনাদেরকে একটু মেক শিওর করি, প্যান্টের কাপড়ে কিন্তু কোনো রকম শর্ট বা কমতি নাই, আমি একটু খুলেই দেখালাম, সোয়া দুই গজ থেকে বেশি থাকে। আমি মেজারমেন্ট করে কিন্তু এখন প্রায় সময় লাইভে আপনাদেরকে দেখাই দিই যে আপু দেখেন প্যান্টের কাপড়ে কোনো রকম শর্ট বা প্রবলেম আপনাদের হবে না, যত মোটাই হন না কেন ইজিলি বানাতে পারবেন।
নেক্সট হচ্ছে অ্যাশ কালারের এই জামাটা একটু দেখেন, একদম I soothing একটা অ্যাশ কালার। জামাটার চওড়া এত পরিমাণে আছে, কাপড়ের মেজারমেন্ট এত, আপনারা যদি কামিজ ছাড়া যারা রাউন্ড স্টাইলে জামা বানাতে চান তারাও বানাতে পারবেন। জামাটা সামান্য একটু ফাঁসা আছে, তবে এটা না গলার দিক থেকে কেটে যাবে। যে জায়গাটা ফাঁসা এটা আপনার ব্যাক পোর্শনে যে গলাটা ওইখান থেকে কাটা চলে যাবে। এটার ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম দুই পাশে হচ্ছে ফ্লোরাল একটা প্রিন্ট আর পিওর সুতির মধ্যে চমৎকার কিছু জামা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। নিতে হলে জলদি জলদি এক্ষুনি ইনবক্স করে ফেলেন। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে ক্যাপশনের নাম্বারটা ইউজ করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এবং অবশ্যই অর্ডার করার সময় অগ্রিম পেমেন্টের ব্যাপারটা মাথায় রেখে অর্ডার করবেন, কজ বাংলাদেশে এখন এমন কোনো পেজ নেই যারা অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার কনফার্ম করে। আচ্ছা, এইটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে পুরা একটা অন্য রকম প্রিন্ট। এখানে আপনি ফ্লোরালও বলতে পারবেন না, ট্রেডিশনাল কোনো ডিজাইনও বলতে পারবেন না। এটা হচ্ছে ব্যাক পোর্শন অ্যান্ড স্লিভটা, খুবই দারুণ একটা জামা, খুবই সুন্দর। এই জামার যে চওড়া, আপনারা তো এটা মানে আমি বলবো যে এক কথায় এই চওড়াতে এরকম জামা, সমস্যাটা হচ্ছে ওনার এতটুকু অংশ ছিঁড়া নিচের অংশে, এটা আপনারা কেটে জাস্ট যদি এতটুকু কেটে যদি সেলাইও করে নেন, ধরা মানে কোনো বোঝার কোনো ওয়ে নাই যে জামাটাতে কোনো সমস্যা ছিল। শুধু এতটুকু সমস্যার জন্য চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। রেগুলার প্রাইস ছিল এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। সো দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।